আমার আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। শুভ সকাল বন্ধুরা। আজকে হচ্ছে গিয়ে সোমবার। সকালবেলা ঘুম থেকে উঠেই স্নানটা করে নিলাম। এখন প্রায় দশটা মতো বাজে। আমি আর বাবাই বেরিয়ে পড়লাম একটু ডোমজুড়ের দিকে একটু বাজার করতে। আমার মা তো বাড়িতে একটু ব্যস্ত আছে আর বাপি দোকানে, মাই বাজার করে, কিন্তু বাবাই বললো যে তোমাকে আজকে বাজার করতে যেতে হবে না, আমি আর মৌ যাচ্ছি বাজারে। এই যে দেখো ডোমজুড় চলেও এসেছিলাম, বাজার করে এখন বাড়ি ফিরছি। বাজার করতে তো আমাদের দারুণ লাগে। বাজারে ঢোকার ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, প্রচুর ভিড় হয়েছিল। তারপর বাড়ি এসেই দেখছি সুইটি চলে এসেছে আর লিসা দিদি আসবে সেই রাতে অফিস করে। আমরা ভীষণ মজা করেছি। তো দেখো বাজার থেকে ফিরে এসে আমি আগে ফ্রেশ হয়ে নিলাম, মানে ড্রেসটা চেঞ্জ করে একটা নাইটি পরে নিলাম। এখানে মা এখন মাছ মাংস সবটা ধুয়ে পরিষ্কার করবে। এই ব্যাগে আছে খাসির মাংস আর ইলিশ মাছটা মা এখন ধুয়ে নেবে। তারপর এখন আমি একটু ছাতুর শরবত গুলে দিচ্ছি বাবাইকে। বাবাই সকাল থেকে গ্রিন টি খেয়েছে, ওই জন্য বললো আমি কিছু টিফিন খাবো না, মুড়ি বা লুচি খাবো না, আমাকে একটু ছাতুর শরবত করে দাও, আমি ছাতুর শরবতটাই খাবো। ওটাই ওকে এখন আমি ছাতুর শরবত করে দিচ্ছিলাম আর আমাকে হাসাচ্ছিল। বাবাই আমাকে অল টাইম হাসাতে থাকে। আমি যদি মন খারাপ করে থাকি, রেগে যাই, তখনও আমাকে হাসায়। মানে আমি যদি কারোর উপর রাগ করে থাকি বা ওর উপর রাগ করে থাকি, মানে আমি ভুলেই যাবো, এমন হাসাবে। তারপর এই যে সুইটি আমাদের বিয়ের অ্যালবামটা দেখছে, তানি আছে, সুইটি আছে, বাবাই আছে। আমি রান্নাঘরেই ছিলাম, মাঝে মাঝে আসছি, একবার দেখছি রান্না করছি আর দেখছি এরা এখানে দেখছে। মা আমাকে সব হেল্প করে দিয়েছে। বাড়িতে যখন আসি মোটামুটি রান্নাবান্না আমিই করি, মাকে কিছু করতে দিই না। মা টুকটাক আমাকে হেল্প করে দেয়, আমি রান্নাবান্না করি। বিয়ের আগেও আমি রান্নাবান্না করতাম, মাকে করতে দিতাম না। এমনিতে রান্নাবান্না করতে আমার ভালোই লাগে। তারপর দেখো একটু বেলা হয়ে গেল, তানি স্নান করে চলে এসছে। এখানে এখনও বাবাই স্নান করেনি, পিউ স্নান করেনি, সুইটি আমার স্নান হয়ে গেছে, সুইটি স্নান করেই এসছে। এই যে এখন স্নান করতে পাঠাবো। তারপর আমার একটা অর্ডার আসে, আমার আর পিউর দুজনকারই অর্ডার আসে আর কি। মানে আমি শ্বশুরবাড়িতে বসেই অর্ডারটা করেছি, এখানকার অ্যাড্রেস দিয়ে দিয়েছি। এই আমার বাবাইয়ের একটু পকেটটা খসালাম আর কি। তারপর চলে এলাম বাড়িতে। এখন সবাই মিলে বসে গল্প করছি। এখনও কেউ স্নান করেনি, তখন ঘড়িতে বাজে সাড়ে বারোটা পৌনে একটা। তারপর দেখো দেড়টা বেজে গেল। তানিকে তো আমি ভাত খাইয়ে দেবো, তানি তো ছোটো, তানিকে তো বেশি লেট করানো যাবে না, ওকে আমি এখন ভাতটা খাইয়ে দেবো। আর তোমরা নিশ্চয়ই জানো আমি এখানে আসবো মানেই তানি আমার কাছে ভাত খাবে। ও ছোটো থেকে ওকে আমি সব সময় খাইয়ে দিয়েছি, ও আমার কাছে খেতে ভালোবাসে আর কি। আর আমি সেদিনকে খাসির মাংস রান্না করেছিলাম, আমাকে তানি বলছে মৌ মাংসটা কিন্তু দারুণ হয়েছে। তো এই দেখো এই ড্রেসটাই আমি অর্ডার করেছিলাম, এসছে। ড্রেসটা কিন্তু আমার এত পছন্দ হয়েছে, মানে ড্রেসটার যে কাপড়টা এত সফট, মানে কি বলবো, মানে পরে একটা আরামদায়ক আর কি। এই যে বাবাইকে একটু বললাম যে বাবাই দেখো, বাবাই তো দেখলোই না, গল্প করছে। বাবাই স্নান করে নিয়েছে। আজকে আমার দিদুর মৃত্যুবার্ষিকী, ওই জন্য সবাইকে মালা পরাচ্ছে দাদু, ওই যে পাশে দিদা, দিদার মৃত্যুবার্ষিকী, ওই জন্য সবাইকে জেঠু, দাদু, দিদা, ওই জন্য আমার মায়ের মনটা খুবই খারাপ। মা দেখো কাঁদছে, কিন্তু কাউকে বুঝতে দিচ্ছে না, চোখ একদম ছলছল হয়ে গেছে, কথাগুলো বলছে জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, খুবই কষ্ট হচ্ছিল মায়ের। আমার দিদু মারা গেছেন দু হাজার পাঁচ সালে, আজকে কুড়ি বছর হয়ে গেল। সেটাই আমরা বলা কওয়া করছিলাম যে মা তুমি কুড়িটা বছর দিদুকে দেখোনি, তোমার অনেক কষ্ট হচ্ছে আমরা জানি। সবাইকে বাবাই মালা পরিয়ে দিল। তারপর দুপুরের লাঞ্চটা আমি বেড়ে নেবো। আজকে রান্না হয়েছে ভাত, সর্ষে পোস্ত বাটা দিয়ে ইলিশ মাছের ঝাল, আমড়ার চাটনি, স্যালাড, লেবু আর খাসির মাংস, আলু পেঁপে দিয়ে পাতলা ঝোল, পাঁপড় ভাজা। আজকে দুপুরে আমাদের এই হয়েছে মেনু। তো দেখো মাংসের কালারটা কিন্তু দারুণ এসেছে। আমি কড়াতে কষিয়ে মাংসটাকে সোজা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়। আর তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য আমি পেঁপেও দিয়েছি লম্বা লম্বা করে কেটে। এই যে আমরা দুপুরে খেতে বসে পড়েছি দেখো সবাই মিলে। বাপি দোকান বন্ধ করে এসে বিছানায় শুয়ে আছে, আমরা খাচ্ছি আর আমাদের সাথে গল্প করছে। এখানে মা, পিউ, সুইটি, আর এখানে এক্সট্রা কিছু ভাত তরকারি রেখেছি যদি কারোর লাগে আর কি। সবাই খেয়ে বলেছে মাটনটা, ইলিশ মাছটা দারুণ লেগেছে। তো দেখো মাটনের এই পিসটাই আমার আসলে সব থেকে ভালো লাগে। হালকা মাংস থাকবে, হালকা চর্বি থাকবে, মাংসটা কিন্তু দারুণ সফট হয়েছিল, তোমরা দেখে বুঝতেই পারছো। মাটনের কিন্তু হালকা পাতলা ঝোলটাই একটা আলাদা টেস্ট, তাই না? চিকেনের কিন্তু হালকা ঝোলটা ভালো লাগে না, চিকেনটা কষা কষা ভালো লাগে। আর সত্যি কথা বলতে আমার মা কিন্তু মাটনটাই খেতে বেশি ভালোবাসে চিকেনের থেকে, সবাই মাটনটা অনেকেই ভালোবাসে। তারপর খাওয়া দাওয়া করে আজকের ওয়েদারটাও তো খুব সুন্দর, দুপুরবেলা ছাদে ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছিল। আমরা চলে গেলাম দুপুরবেলাতে ছাদে, ছাদেতে বসে আড্ডা মারলাম। তো আজকের মিনি ব্লগটা কেমন লাগলো?